আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। HONDA X blade বাইকটি আজ বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি আমাদের সদর থেকে নিয়ে যাচ্ছে শাহজাহানপুর থানায়, পাশাপাশি এলাকায় যাচ্ছে বাইকটি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া এলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। কুরিয়ার সার্ভিস থেকে হাতে পেয়ে পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও দেখতে পাচ্ছেন। এক্স ব্লেড বাইকটি আজ বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বগুড়া এলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই দেওয়া হবে আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায়। গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেমন লাগলো এলাহি বাইক কর্নারে এসে?
ভালো, ব্যবহার ট্যাবহার খুব ভালো, গাড়িটাও ভালো, কন্ডিশন ভালো ছিল।
আচ্ছা, গাড়ি কি রকম? আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে একটু একটু যদি বলতেন যে কি রকম, মানে মানসম্মত কি রকম?
ভালো, প্রত্যেকটা গাড়ি মানসম্মত ভালো এবং প্রায় নতুনের মতো গাড়ি। দেখতে মনে হয় নতুন গাড়ি আর হলো ওই পুরাতন গাড়ির ভিতরে পার্থক্য খুব একটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
এই যে আমি যে নিচ্ছি এটা মনে হচ্ছে যে আমি একটা নতুন গাড়ি কিনে নিলাম।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
জি জি, যে কোনো জেলা থেকে আসতে পারবে।
মানে বিশ্বাস করতে পারবে তো একটা প্রতিষ্ঠান আছে আমাদের এখানে, এটা নির্ভরযোগ্য।
এটা তো অনেক বড় প্রতিষ্ঠান, আর হচ্ছে চারটা প্রতিষ্ঠান এই যে ইলাহি বাইকের, তো এটা হচ্ছে অনেক বড় প্রতিষ্ঠান।
তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইক নিতে পারবেন, এসেও নিতে পারবেন, অথবা 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। ওনারা শোরুমে এসে আমাদের বাইকটা নিয়ে গেল। তো অনেক বাইক আছে বগুড়া এলাহি বাইক কর্নারে, আপনারা চলে আসবেন। বগুড়া মেইন শহর সাতমাথার পাশে আমাদের শোরুম। আর তাদের জন্য অনেক শুভকামনা রইল, তারা যেন সহি সালামতে বাইকটি ব্যবহার করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।